চেষ্টা করছে। চলো আজকে কিন্তু হ্যাপি, বহুত দিন পর। কাকু আসি আজকে, আবার দেখা হবে কোথাও।
টাটা, খুব ভালো মাছ ধরেছো আজকে তোমরা।
আচ্ছা আচ্ছা, তো চলুন। আর এই হচ্ছে আমাদের সারাদিনের মাছ, টোটাল দুটো বাদে বাদ বাকি সব কাতলা আছে।
সব কাতলা। সব কাতলা। আগে হ্যাঁ বল।
আচ্ছা আজকে তো শুনলাম যে আজকেই লাস্ট, মানে পুকুরটা তুমি বন্ধ করছো, তো পুনরায় চালু কবে করছো?
হ্যাঁ, সামনের মাসের 1 তারিখে, 1 তারিখ রবিবার।
আর কি প্রিপারেশন নিয়েছো?
প্রিপারেশান নিছি। এরপরে আরও কিছু মাছ ছাড়বো, আর এই ছোটো দুই একটা বাটা মাছ আছে কিছুটা, ওটা তুলে দেবো, আর কিছু রুই কাতলা বড় বড় ছাড়বো।
হুম, হ্যাঁ হ্যাঁ, মানে কেমন সাইজের?
আর সিটের এখন ডিস্টেন্স আছে 12 ফুট, ওটা আমি 15 ফুট করবো, বাড়িয়ে দেবো।
হ্যাঁ, মানে 3 ফুট আরও বাড়িয়ে দেবে তাই তো?
হ্যাঁ, দরকার হলে সিট 41টা আছে, ওটা কমে যতটা কমে মোটামুটি 30, 35, 36-এর ভিতরে আসতে পারে।
হ্যাঁ, কমিয়ে। আচ্ছা আচ্ছা, আর অ্যামাউন্ট কি একই থাকবে?
অ্যামাউন্ট আপাতত একই রাখছি।
ডিসিশান
ডিসিশান সকাল 8 মানে 7টার সময় টাকা দিয়ে দিতে হবে, 9টার ভিতরে যে চায় উঠে যেতে পারে। 6টার থেকে 6টা সিট ফেলানো।
মোটামুটি 7টার সময় তোমাকে পে করতে হচ্ছে পুকুরে বসলে, যদি 9টার মধ্যে মাছ না পায় সে ব্যক্তি উঠে গেলে আচ্ছা পুরো পয়সাটাই রিটার্ন করা যাবে।
হ্যাঁ হ্যাঁ, সে যদি মনে করে উঠে গেলে উঠে যেতে পারে, কোনো অসুবিধা নেই, পুরো টাকাই রিটার্ন করাবো।
এটাই হচ্ছে ডিসিশান।
হ্যাঁ, ডিসিশান।
এবার যারা এখানে আসবেন অবশ্যই এই ডিসিশানগুলো মাথায় রেখে তবেই আসবেন।
আর ওই ছাতু টোপের কথাটাও
হ্যাঁ, ওটা তো বলাই আছে, আমি বলে দিয়েছি বিদ্যুতে।
সেটাই।
গুড মর্নিং, হুক ফিশারের নতুন আরেকটি ব্লগে জানাই আপনাদের সকলকে স্বাগতম। এখন বাজে 5টা বাজতে গেছে, আমাদের বাড়ির পাশে, যার জন্য আজকে লেট করেই বেরোচ্ছি আর কুটি চলে এসেছে। তো চলুন, যাবতীয় কথা হচ্ছে পুকুর পাড়ে। তো বাড়ির পাশে যেহেতু আমি আজকে বলে দিই আপনাদের, আজকে যাব হচ্ছে যে পুকুরটার আমি রিভিউ করেছিলাম ওই পুকুরটিতে। ওই পুকুরটি আজকে হয়ে হয়তো বন্ধ হতে চলেছে। যেহেতু আমি এই পুকুরটার রিভিউ করেছিলাম, তো ওই পুকুরটিতেই মাছ ধরতে চলে এসেছি আজকে সকাল সকাল। মোটামুটি এখন বাজে হয়তো 5টা, মোটামুটি একটু ভোর আলো হয়েছে। তো শিকারীরা আসা শুরু করেছে একে একে। আজকে আমরা বসেছি 14 নম্বর সিটে। আজকে কিন্তু এই বাংলা কলেই মাছ ধরবো এই পুকুরটিতে। তো চলুন, আমিও নিয়ে এসেছি এই যে। তো এখান থেকে একটা ছিপ ফেলবো কাস্টিং, আর বাকি যেগুলো আছে সেগুলো হচ্ছে বাংলা কল।
এটা ঢাল।
আর এদিকে আমাদের প্রিপারেশন শুরু হয়ে গেছে। তিনটে হলো, জিনিস দেওয়া হয়েছে।
এখনো আরো নামবে।
এখানে কিন্তু অনলি ছাতু ফেলতে পারবেন,
এই তো, এই তো, এইগুলো ঠিক না। হ্যাঁ,
ন্যাকড়া আনেনি মানে কি কুশ।
কোথায় নিয়ে চলে গেল সে ফটো কাটা?
এই যে
একটাই কথা, কি সুন্দর মিষ্টি খেতে।
এই তো জল তুলবি না?
ইস,
আবার যদি শোধন খাস তাহলে তো ওখানে।
খেয়াল করিনি।
আমি বললাম কুটি কি এগুলো খাওয়ার জিনিস? সাবাস, মান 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 লাইভ। এই পারের আজকে প্রথম হিট আমাদেরই হয়েছে।
দাদা দেখবেন
সবে মাছ খাওয়া শুরু করেছে। ওই পারে একটা হিট হয়েছিল, সেটা খুলে গেছে। আর এই পারের প্রথম হিট আমাদেরই হয়েছে।
নিচে আছে কি মাছটা? তাহলে ঠিক আছে, নিচে তাহলে ঠিক আছে।
তন তুই ওই কলের ধারে দাঁড়া,
তুই ওখানে দাঁড়া,
এনে এনে ইয়েটা নিয়ে যা।
আরে তো না
লাইট লাইট মাছ কিন্তু এখানে চলে এসেছে। দেখুন এদিকে একটা হিট হয়েছে, এদিকে একটা আমাদের হিট হয়েছে, আর এদিকে এই কাকুরা একটা হিট করেছে।
একদম।
হুম, দেন সিপ দেন আমার কাছে। হ্যাঁ কাতলা, প্রথম হিটটি কিন্তু কাতলা,
দাদা নে, দাদা নেকড়া দাদা।
স্ট্যান্ডার্ড সাইজ। ন্যাকড়া বের কর।
এই যে এই যে এই যে এই যে।
ভিজবে এটা আমি আগেই বলেছি, লোকের ভিজলে আমার
এই হচ্ছে প্রথম হিট আমাদের, কেজি দেড়েকের আছে। দেখেন এখানে কিন্তু আমার একটা কল লাগিয়ে এই সোজা ফেলে রেখেছি। দেখা যাক আমার কলে কি টানে কি না। এটা আমাদের দ্বিতীয় হিট, দ্বিতীয় না তৃতীয়, একটা ছোট মাছ হিট হয়েছিল।
দেখবেন দাদা।
হয়ে গেছে হিট, ঘোরালো। ও এই আওয়াজটাই তো দরকার। মাছ চলে এসেছে এখানে, পাড়ে পাড়ে চলে এসেছে, একদম পাড়ের কাছে। এই যে দেখেন, এটাও কাতলা। সাবাস, এ তো তুই ল্যান্ডিং শিখে গেছিস একদম পুরো অ্যাকুরেট ল্যান্ডিং। কিন্তু দারুণ কালার কাকু, একদম পুরো সাদা।
পরিষ্কার পুরো একদম।
মাছের কালার ভালো, মাছ খেতেও ভালো হবে।
দেখো আমাদেরটা নিয়ে গেছে, পাইছিস? আমি বলছিলাম যে আমার ছিপটা নিয়ে যাক, হাতের সামনে তো নিয়ে গেছে।
না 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 না, ফোন রাখছি।
এই দিক দিয়ে দেখ সোজা।
তোর নাম দেবে।
হুম ও
এই নাম
গাইস দেখুন মাছে, এটাই তিনের লাইনের মাছ।
তো সোনা কাকু
আর এ দুটোই ভেজা, ও ভেজা ফেলে দিয়েছে।
মশলা নিয়ে এসেছিল তো, মাছটা বড়। এই যে যতগুলো মাছ উঠেছে না, ওর থেকে এই পুকুরে এই মাছটাই বড় মাছ।
হিট কিন্তু আরও একটা হয়েছে, আমার কাজই ওই। আগের হিটটি দেখাতে পারিনি কারণ দুজনেই জলে নেমে গেছিলাম, আমি আর কুটি। আমার এই হুইলটাই টেনে নিয়ে গেছিলো, আমি বলছিলাম যে এই হুইলটা টেনে নিয়ে যাক। হয়ে গেছে কাকু, চলে আসেন, ল্যান্ডিংটা নিয়ে আসি।
ওই কর্নারেই যেতে হবে।
বেঁধে গেছে। আমাদের কিন্তু সেই বারবার একই জায়গায় আসতে হচ্ছে মাছ তোলার জন্য। একাই ল্যান্ডিং মারবে। চলে এসছে। ইয়েস, এই যে আমাদের সকালের টিফিন,
কচুরি, আন্ডা, তরকারি এখনো খুলিনি, তরকারিটা প্যাকেটে আছে।
ডিম সিদ্ধ আর হচ্ছে কি হচ্ছে রুইয়ের সাইজ। দাদা একটু উঁচু করলে মনে হয় ভালো হতো, তলে আছে।
এটা উঠে কর।
তুমি যাও, তুমি যাও।
এবারে তাহলে হাত দিয়ে ধরতে জানা যায় তো গোটাই দিলাম এবারে।
দাদা মাছ আসলে তো কিছু করার নেই না।
দেখো তাড়াতাড়ি করো, মাছ উঠতে তো বেশি ই না। না আছে বললাম নিচে ফেলবে মনে হয়।
ও ঠিক আছে।
একটু প্রেশার দে, এইদিকে প্রেশার দিয়ে রাখবে তাহলে। সুজয়, এটা ধরো।
আস্তে।
এই যে ফুটটা
দাঁড়া, মাছটা ভালো মাছ।
কাতলা মনে হয়।
নেট দেখি চেক দা।
প্রেশার this না।
ঠাকুর চিল্লাই পড়ে, ঠাকুর পাশে রয়েছে, নেটে
রিল্যাক্স রিল্যাক্স,
জায়গা ছাড়া যাবে না, ওখানে ছাড়া মানে বড়।
এরম পার্টি হলেই খুলে যাবে।
দাঁড়া,
না না রয়েছে তো,
খাও খাও, শান্তি ছিল, শান্তি তো। আরো দুই প্যাকেট রয়েছে, আরো দুই প্যাকেট রয়েছে। টাকা করে।
গুড।
হ্যাঁ,
বাহ,
দায়িত্ব এটা।
আয় না, আয় না।
রাজীব ছাড়া বিড়িটা ধরাইছে।
হিট কিন্তু আরও একটি হয়ে গেছে আমাদের।
হাওয়া শুরু হয়েছে, মাছ খাচ্ছে, বুঝলিস? কাকুর কথা বলা ঠিক আছে।
ও সুন্দর প্লে।
দাঁড়া, এবার মাছ উঠবে। হ্যাঁ, আর একবার উঠবে, দাঁড়া, মেরে দে।
দারুণ,
সাবাস করে, দারুণ দারুণ। মারা কাতলার কালার দিকে
এইটা সাইজের কাতলা। আমরা আজকে যে করা হিট হচ্ছে সব সাইজের হিট।
ঠিক আছে, এই মাছ।
করে আজকে কেমন লাগছে বল? বহুত দিন পর কিন্তু এরকম মাছ পাচ্ছি।
অবশ্যই,
সবটাই কিন্তু হায়দার কাকুর জন্য, কারণ আমরা অনেক জায়গা থেকে ফিরে ফিরে আসি, আজকে মাছ পাচ্ছি। আর পুকুরটিতে মাছ খাচ্ছে বন্ধুরা, সব সিটে খাচ্ছে না, আমি বলবো না যে সব সিটে খাচ্ছে, কিন্তু ম্যাক্সিমাম সিটেই টুকটাক মাছ খাচ্ছে।
কোনো জায়গায় আজ পর্যন্ত ভিডিও করতে দেয়নি।
দেখুন কালার দেখুন বন্ধুরা, নিচে নামা।
দিলে সমস্যা। একটা পুকুর তো আমার জন্য বন্ধই করে দিয়েছে। চল যা।
দাদা মাছ যাচ্ছে।
তুই রয়েছিস, আমি তোরে
হ্যাঁ, মারবেন না,
মারবেন না, মারবেন না, মাছ যাচ্ছে। আমি বললাম তো।
ক্রস করে গেছে।
হ্যাঁ হ্যাঁ যাচ্ছে। আমি তো বললাম যে মাছ যাচ্ছে দাদা।
বড় আছে মালটা, আমি পাই না।
বিশ্বদা বেরো বেরো বেরো।
মজা আছে, ওরা একদম মজা আছে বুঝলি।
মন পুষে
কাকু তো আজকে আমাদের মন পুরো একদম। অনেকদিন পরে।
আর মাছটা পুকুরে পাতলা হয়ে যাচ্ছে, তো আরো তুমি আমার বাড়ি যাবে, একটা মিউজিয়ামের মতন সাজানো, মিউজিয়ামের মতন। এ তো এই কল, এর থেকে বড় বড় ঘর, পুরো খাটের ওপরে এক ঘর।
আস্তে
অনেকে বসে বসে কিনতে যায় তোমাদের, অনেকে লোক।
দাঁড়া কুটি, আগে নামিস না, আগে কুটি নামিস না, কোন দিকে যায়
এই আমি যাবো,
না না
দেখো চলে যাচ্ছেন, আগে ভয় পাচ্ছে।
তুই ধীরে চেষ্টা খেলা, মাছ ভেসে যাক।
কোনো অসুবিধা নেই।
না ল্যান্ডিং পার্টি বলছি, ও সিগন্যাল দেবে তবে মারবি।
তাড়াহুড়ো করিস না,
না না আমি
দাঁড়া না কুটি, দাঁড়া, তাড়াহুড়ো করে না।
এই ভালো মাছ মেরে দে এবারে, দাঁড়া দাঁড়া,
সিঙ্গেল কাটা,
এই অত চাকাস নে কেউ, খেলতে দে,
সাবাস।
কাটা খুলে গেছে দেখেছিস?
খুলে যাবে তো,
সিঙ্গেল কাটাই ছিল, আমি তোকে বললাম না
হ্যাঁ
ও thank you thank you thank you thank you.
Okay.
কুটি আরেকবার বল কুটি, ওকে।
খুলে গেছে কেন বলতো?
সিঙ্গেল কাটাই ছিল।
না
মাছের সাইজ কি সত্যি, আজকে মনটা পুরো ভরে গেল।
এই মাছ পড়লে কিন্তু চট করে চলে যাবে।
যাবে না মাছ আমাদের, বহুদিন পর কিন্তু মাছ পেলাম এরকম।
লে তুই লে, হয়েছে অনেক হয়েছে, লে তুই পরে তুলিস লে।
এই তো হয়ে গেছে। নে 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 নে, অন আছে অন আছে।
কাকুরটাই নেই
না
করে দাট
দাদা মাছ যাচ্ছে কিন্তু আবার। পার হয়ে গেছে না? হ্যাঁ দেখবেন।
খালি পায়ে রে।
দাদা দেখেন। হ্যাঁ
বাবু থেমে যাচ্ছে, পার হয়নি। ছেড়ে
ও শুভগা, ও কাছাকাছি চলে আসছে কিন্তু।
চলে যাবে।
সরাচ্ছি সরাচ্ছি,
দাদা এখন যাবে এখানে, নিয়ে আসবে। তিনটে বাটা মাছ মরে গেছে, তিনটে বাটা মাছ মরে গেছে, আর একটা তেলাপিয়া।
দাঁড়া দাঁড়া, মার।
চল
তোমার আগের সিটটা পেয়েছো?
এই তো সেটাই,
দেখা একটু টুস করে।
এই একই সাইজ, স্ট্যান্ডার্ড সাইজ।
স্টপ করে দাও।
হ্যাঁ, আজকে কিন্তু মাছ পাচ্ছি এবং যথেষ্ট পরিমাণে হিট হচ্ছে আমাদের, পরপর হিট হয়ে যাচ্ছে। আর কাতলা, যতগুলো আমরা কাতলা পেয়েছি সব কিন্তু স্ট্যান্ডার্ড সাইজ, দারুণ সাইজ। সাব্বাস, দেখেছ, এক হাতে ছিপ এক হাতে ল্যান্ডিং, দারুণ হিট হচ্ছে আজকে। আজকে মনটা পুরো খুশি। পেছনে বহুদিন পর কিন্তু এরকম মাছ হিট হচ্ছে আমাদের, মানে যে কত বছর এইভাবে মাছ ধরি না।
এরকম।
সুস্থ মাথায় মাছটা খেলা,
একদম একদম কাকু, ওই নিয়ে চিন্তা নেই,
মাছটা টাইম নিয়ে তুলবি, তাও ভালো।
একদম
তোর বউ পালাবে না গো,
ওদের ওদিক নিয়ে চিন্তা নেই, কিন্তু যেটা বলতে যাচ্ছিলাম সেটা তো বাস দিয়ে দিলেন আপনি।
তোর বউ পালাবে না তো।
আপনি তো চান এইটা
দাদা আমার একটা মাছ ঘুরাতে দে, আমার একটা মাছ ঘুরাতে দে সেটা
না। বিশ্বদা সবই কাতলা। তো বহুদিন পর কিন্তু এরকম
পাতলা পাতলা দেখুন ওডি খেলাচ্ছে। নিচে নাম, নিচে নাম।
এটা একটু ছোট,
অনেকদিন পরে আমাদের শেখর ভাই আজকে মনের মতন মাছ ধরছে।
অনেকদিন পরে বাস্তবিক।
যতগুলো হিট করেছে সবগুলো কাতলা। তার মধ্যে আমাদের আজকে নতুন একটা কাকু এসছে, সবকিছু কাকুর।
ক্যামেরাটা অন করে রেখে দেবো।
হ্যাঁ,
আস্তে করে দা,
সবকিছু
এই যে
হুম হুম
চালাই নাও।
ছাড়া নে,
দারুণ। চল, ভেবেছিলাম ছোট,
আমাদের কুটি ভাই হাততালি দিয়ে উৎসাহ দিল আমাদের বিশ্বদা,
হাত ধর, হাত ধর।
ভেবেছিলাম ছোট, কিন্তু যথেষ্ট সাইজ আছে, কিলোর লাইনে আছে।
1 কিলোর উপরে লাইন, হ্যাঁ কিলোর লাইনের কথা।
আমাদের বিশ্বদা উৎসাহ দিল।
এখনো ল্যান্ডিং এই যে দেখেন উপরে রয়েছে, কাটা ছাড়িয়ে পারিনি, আরও একটা হিট হয়ে গেছে।
এই যে কাটা, এই যে কাটা
মানে আজকে এই যে খুশিটা জাস্ট বলে বোঝাতে পারবো না। এই উটি, কেমন লাগছে বল আজকে?
হ্যাঁ দারুণ লাগছে,
দারুন দারুন।
হ্যাঁ, এই গরম মালুম হচ্ছে?
কষ্ট হচ্ছে, দারুণ লাগছে একদমই না। পাটা শুধু পুড়ে যাচ্ছে আর কিছু না, খালি পায়ে পা পুড়ে যাচ্ছে, পা রাখা যাচ্ছে না।
হ্যাঁ, কিচ্ছু না। ছিপ আমাদের কিন্তু সবই উপরে ধরতে গেলে।
এই ওটা লক্ষ্য রাখ, ওটা ফেলিসনি তো?
না না
না না, আপনি দেননি তো এখনো।
সেটাও নিয়ে নিয়েছে বুঝলি, সেই ওটা পূর্ণ টপটা।
হ্যাঁ, পুরোটা যাক, তার মানে কোনোটাই ব্যথা যাচ্ছে না আমাদের।
এটা ছাড়বো ভাবিছি,
এটা রুই মাছ।
রুই রুই আর হ্যাঁ, গুড। রুইয়ের সাইজটা বেশি বড় না, ওই 700 750 এরকম রুইয়ের সাইজটা। হ্যাঁ, এই যে হিট করে দিয়েছে আমার সিপে কাকু।
দাও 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 দাও।
ইংলিশ কল। দাদা মাছ যাচ্ছে, পার হয়ে গেছে কিনা বলবে। নিচে নিচে। এ কোটি, ও আইসিস
ওই আহ
বাবা না,
আমার জুতোটা নিয়ে আসবি একটু,
সময় হলে ঠিক চলে আসবে তাই তো?
হ্যাঁ তো
জুতোটা।
জুতোটা দিতে
জুতো পায়ে দিতে পারবি না,
ও দেখো, হ্যাঁ
জুতো পায়ে দিতে পারবি না।
দাদা মাছ যাচ্ছে, দেখো একটু।
টোপে টোপে লাগেনি, যাও।
মাছ কি তুই খাবি?
কাতলা আছে।
না এই মুহূর্তে দেবো কোনটা?
হাফ ছিপটা উঠাও না, নিচে না।
এই সিটটা মানে প্রত্যেক ডেটেই কিন্তু মাছ একদম
মাছ খাচ্ছে।
মালটা ভালো বড় হয়ে যাচ্ছে।
হ্যাঁ,
এটা দুইয়ের সাইজ।
কাজ ওর জন্য প্রেশার দিচ্ছি না রে আমি, দেখেছি আমি, ওর জন্য প্রেশার দিচ্ছি না। তোমরা তো বলছো একটু তাড়াতাড়ি গোটাও।
না না, তুমি ঘোরাও না, তোমার মতন করে করো তুমি।
গুড, এটাও দুয়ের লাইনে।
লে আয়, লে আয়।
হ্যাঁ, ল্যান্ডিং একদম পুরো অ্যাকুরেট।
একটা বসি কোথায় রাখতে, এই বসিটা কার রে?
এই বড়শিটা কার?
আমাদের আমাদের আমাদের।
তো এইভাবে রাখে কেউ?
এই আমরা খালি।
আরও একটি হিট হয়েছে, হিট কিন্তু পরপর হচ্ছে আমাদের।
দাদা বেরিয়ে গেল নাকি আপনার দিকে?
আমার নিচে আছে, নিচে আছে একদম।
দুটো ক্রস করেন না একটা? দাঁড়া দাঁড়া আমি দেখে নিই।
দেখেন কি করে বড়শি পার করা লাগে,
কুটি যতক্ষণ কাকু না বলবে ততক্ষণ মারবি না।
নাহলে আপনাদের কাকুর ফেসেও দেখাবে না। দেখুন ব্যাক সাইড দিয়ে কাকুই কিন্তু এই ই করছে। এর জন্য বলছিলাম কাকু যে এই কাকুর জন্যই, কিন্তু কাকু ফেস দেখাবে না,
আমার কাটা হলে আমি জোর প্রেশার দিয়ে ঘোরাই নিয়ে আসতাম। হ্যাঁ, একজনের কাটা দিয়ে আর একজন মাছ ধরা খুব টিপিক্যাল।
বিরাট জোর মাছ, মাছের বিরাট জোর।
হ্যাঁ, জোর তো ঠিক আছে, আমি সেটা বলছি না যে আপনার তো পাতলা কাটা।
এই কারণে আপনাদের কাকুর ফেস দেখানো যাবে না।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
দেখেন কাতলা, আজকে যতগুলো মাছ বেঁধেছে সবই কাতলা।
এই হয়েছে, এখনই দিছিলি তোরে আমি এক্ষুনি লাথি মারতাম। হ্যাঁ, তুই মোটা শরীর ইচ্ছা করছে। চলো আজকে কিন্তু হ্যাপি, বহুত দিন পর। কাকু আসি আজকে, আবার দেখা হবে কোথাও।
টাটা, খুব ভালো মাছ ধরেছো আজকে তোমরা।
আচ্ছা আচ্ছা, তো চলুন আমি ওরা একটু তুলে নিই।
তুই এটাতে মতো করে।
না না চলে যাবে, অসুবিধা নেই।
দাদা দেখি একটু।
আরে বিজনে থাকলে কি, আমি যদি কথা বলি যে এরকম করবো দেওয়া যাবে না তো দেওয়া যাবে না।
হ্যাঁ ওরা ভ্যান লাগবে না, ওই এমনি উঁচু করে নিয়ে যেতে পারে। দেখো না দাং করে লাগাই দিছি। উপরে পাড়া ছেটা ভাঙা।
এই আমার ভাইপো শেখর এ ধরেছে, এই যে দেখো সব কাতলা মাছ, এই দেখো
দেখো পুকুর মালিকও কিন্তু ভিডিও করছে। আর এই হচ্ছে আমাদের সারাদিনের মাছ, টোটাল দুটো বাদে বাদ বাকি সব কাতলা আছে, আর সব কটাই কিন্তু সাইজের কাতলা।
সব কাতলা, দেখো সব সাইজের মাছ, সব 2 কেজির উপরে।
হ্যাঁ।
একটাই।